একটু দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। একটু দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। তোমায় মনে ভরিয়া আমরা দেখব, মনের স্বাদ মিটায়া আমরা দেখব। সবাই জবান খুলে একটু দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। বলেন না, একটু দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ আমরা দেখব। তাকবীর, নারে রিসালাত, সব হাত তুলে দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারই দিদারের আশায় মোরা আছি, ঠিক কি না? দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারই দিদারের আশায় মোরা আছি। দু চোখ জোড়ে দেখব পয়গাম্বর। বলেন নারে তাকবীর, হাত তুলে নারে তাকবীর, নারে রিসালাত। সিদ্দিক, ফারুক, ওসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, ঠিক কি না? সিদ্দিক, ফারুক, ওসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। বলেন নারে তাকবীর, সব হাত তুলে নারে তাকবীর, নারে রিসালাত। কষ্ট হইতেছে, সরে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা মাওলানা। এই যে বাজান আপনাকে এলাকায় দাওয়াত দিছে জাহাঙ্গীর ভাই, চিনেননি আপনারা? হ্যাঁ, জাহাঙ্গীর ভাই চিনা যায় না, কিন্তু মোটামুটি সব বক্তার লগে তার হাত আছে। জোরকন মারহাবা, দোয়া করে আল্লাহ আরো অনেক বড় করুক, জোরকন মারহাবা। এখন দেখেন বাজান, আমি আপনাদেরকে বলতেছিলাম, সিদ্দিক আকবর ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কেন আপনার সামনাসামনি হাঁটছি জানেননি নবী গো? আমার নবী আবু বকর, তোমার কি হয়েছে? আমি দেখলাম তুমি আমার সামনাসামনি হাঁটতেছো। সিদ্দিক আকবর ডাক কয়, নবী গো, পাহাড় থেকে যখন ওই কাফের মুশরিকরা তীর নিক্ষেপ করবে, নবী গো, আমি আবু বকর আপনার জন্য আগে জানটা কোরবান করে দিব। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা। এরে বাজান রে, আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী এবার সিদ্দিক আকবরকে নিয়ে বাজান যাইতে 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 এরে বাজান রে চলে গেল ওই জাবাল আবি কুবাইস পাহাড়ের মধ্যে চলে গেল। চলে যাওয়ার পরে হায় হায়, ওই পাহাড়ের মধ্যে আবু জাহেল বাজান স্বর্ণের চেয়ারে বসা, ওই বাদশা হাবিব বিন মালিক বাজান রূপার চেয়ারে বসা। ইয়াহুদি নাসারা খ্রিস্টানরা আমার নবীর দিকে তাকায় হাসে, মুনাফিকরা আমার নবীর দিকে তাকায় হাসে, ইয়াহুদি খ্রিস্টানরা আমার নবীর দিকে তাকায় হাসে। কেন হাসে জানেননি? আমার নবীর জন্য কোনো চেয়ার নাই, আমার নবী দাঁড়ায়া থাকবো, এই জন্য তারা হাসতেছে। আল্লাহ কয়, তোমরা যতই চেষ্টা করো, আল্লাহু ইয়াসিমুকা মিনান নার। আল্লাহ কয়, আমি আমার বন্ধুকে মানুষের অনিষ্ট থেকে, অসম্মানী থেকে আমি আমার বন্ধুর হেফাজত করব। হঠাৎ করে বাজান ওই বাদশা থরথর করে কাঁপতে শুরু করলো, আমার নবীর দিকে তাকায়া থাকলো, ডাক দিয়া কয়, মুহাম্মদ, ও মুহাম্মদ, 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 আপনি আমার স্বর্ণের চেয়ারে বসে যান। এই কথা বলার পরে বাজান আমার নবী মুসকি মুসকি হাসে। আবু জাহেল বাজান চোখের পানি ছেড়ে দিয়েছে। আবু জাহেল এখন রেগে গিয়েছে। ডাক দেয়া কয়, বাদশা রে, ও বাদশা, আমি আপনাকে হায়ার করে আনলাম ইয়ামান থেকে, আমি বলেছি আপনাকে মুহাম্মদকে অসম্মানী করার জন্য, এখন দেখি আপনি স্বর্ণের চেয়ার মুহাম্মদ রে দিয়া দিছেন, কেন দিছেন বলেন? এখন ওই বাদশা ডাক দিয়া কয়, ও আবু জাহেল, আমি যখন মুহাম্মদের দেখলাম, মুহাম্মদের চেহারা এত সুন্দর, এত সুন্দর, আমার অটোমেটিকলি অন্তরে মায়া জমে গেছে। আরো জোরে কইতেন না মারহাবা। মুশরিক বাদশা কয়, ও আবু জাহেল, আপনি আমারে আনছেন ঠিক ওই, আমি যখন মুহাম্মদের দিকে তাকালাম অটোমেটিকলি কেন যেন আমার অন্তর মায়া পড়ে গেছে, এই জন্য আমি আর দেরি করলাম না, আমি মুহাম্মদ রে আমার স্বর্ণের চেয়ারে বসায়া দিলাম। মারহাবা কোন। এবার আবু জাহেল তো মনে করছে আমার নবী নিচে বইব, আল্লাহ কয় তুই নিচে বসাইবে, তোরে বয়াম, তোরে কোন মারহাবা। এখন দেখেন আবু জাহেল কয়, ও বাদশা, আপনি আমার রূপার চেয়ারে বসে যান, আপনি আমার রূপার চেয়ারে বসে যান। এর বাজান রে, হাবিব বিন মালিক বাদশা বাজান রূপার চেয়ারে বসে গেল। আবু জাহেল দাঁড়ায়া রইল। ইয়াহুদি নাসারা খ্রিস্টানরা তো বাজান হাসতেছে, এখন হাসি মুখ বন্ধ হয়ে গেল। এর বাজান রে, এখন বাদশা রূপার চেয়ারে বসে গেল। ডাক দিয়া কয়, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি শুনেছি আপনি নাকি অনেক জ্ঞানী মানুষ, আমি শুনেছি আপনি নাকি অনেক বড় পণ্ডিত, আমি শুনেছি আপনি নাকি ইসলাম ধর্মের প্রবর্তক। আমি আপনাকে দুইটা প্রশ্ন করব। একটা প্রশ্ন হলো আসমানি প্রশ্ন, আরেকটা প্রশ্ন হলো জমিনি প্রশ্ন। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা। বাজান রে, এখন ডাক দিয়া কয়, মুহাম্মদ, আমি হাবিব বিন মালিক বাদশা, ইয়ামানের বাদশা, আমি কত পণ্ডিতকে হারিয়ে দিয়েছি, আমার প্রশ্নের উত্তর দিতে পারে নাই। এরে বাজান রে, কথা বলবেন না, কথা বলবেন না। বাজান রে, প্রশ্ন কয়টি? আজরে কয়টি? কোরআন হাদিস থেকে আলোচনা করতে হলে সাইড থেকে আওয়াজ আসলে আমাদের আলোচনা আসবে না, একটু চুপ থাকেন। দূর সরে পড়ে আল্লাহুম্মা সাল্লি ওয়ালা মাওলানা আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা এখন দেখেন বাজান, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি বাজান, প্রশ্ন কয়টি? সবাই ডান হাত তুলে কোন প্রশ্ন কয়টি? আমার কথা কি মনে আছে? কোন জায়গায়? মক্কাতুল মুকাররমায়। মারহাবা কোন। ওই সিরিয়ার যুবক এখনো মক্কায় নবীর সাহাবী যুবকের কাছে নবীর শানের কথা বলতেছেন। মারহাবা কোন। এখন দেখেন বাজান, আমার নবী জাবাল আবি কুবাইস পাহাড়ে, বাদশা বাজান রূপার চেয়ারে, আমার নবী স্বর্ণের চেয়ারে। ডাক দেয়া কয়, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব। একটা হলো আসমানি প্রশ্ন, আর একটা প্রশ্ন হলো জমিনি প্রশ্ন। যদি আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন, আমি আপনার কাছে ইসলাম গ্রহণ করব। মারহাবা কোন। এখন আমার নবী মুসকি মুসকি হাসে। আমি পাহাড় তলের বাবাদের, ভাইদের, যুবক ভাইদের জিজ্ঞেস করতে চাই, আচ্ছা কোন তো আমার নবী প্রশ্ন পারেনি, আমার নবী উত্তর পারেনি? আমার কথা নয়, আল্লাহর কোরআনের কথা। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। আমার কথা নয়, আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে বাজান। গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আল্লাহ কয় আমি রহমান।
আল্লামাল কোরআন, আমি আমার হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছি। এখন আল্লাহ বলতেছেন খলাকাল ইনসান, আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন। এরপর আয়াতে আল্লাহ কয় আল্লামাহুল বায়ান, গভীর মনোযোগ, আল্লামাহুল বায়ান, আমার নবী যে জানে, আমার নবী যে পারে, আমার কথা নয়, আল্লাহর কোরআনের কথা। আল্লামাহুল বায়ানের যখন আমি তাফসীর খুললাম, তাফসীরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নোট করতেছেন, এই আল্লামাহুল বায়ান মানে কি জানেননি? মা কানা ওয়া মা ইয়াকুনু, পৃথিবীর জমিনে যা কিছু হয়েছে, যা কিছু হবে, আমার নবী সব কিছু জানে। হাত তুলে কোন ঠিক না বেঠে? বাজান রে, আল্লাহ কয় আমার বন্ধু সব কিছু জানে। এখন বাদশা মুসকে মুসকে হাসে, ডাক দেয়া কয় মোহাম্মদ দুইটা প্রশ্ন হবে। কয় আলাম। এখন দেখেন বাজান, বাদশা কয় প্রথম হলো আসমানি প্রশ্ন, বলেন ওই যে চাঁদ দেখা যায়, ওই চাঁদকে আপনি দ্বিখণ্ডিত করতে পারবেননি? আমার নবী মুসকে মুসকে হাসে। আমার নবী কয় শুধু আপনি চাঁদ দেখেন, আমি তো আরশ আজিমও দেখে এসেছি। আর জোরে কোন মারহাবা, সুবহানাল্লাহ বাজিয়ে কইেন নাকি তা? জোরে কোন সুবহানাল্লাহ। বাজান রে, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমার নবী কয় বাজারি, ও বাদশা, আপনি কি প্রশ্ন করলেন? ওই আসমানের চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারবো নি? আপনি কি দেখতেছেন? কি কোন তাড়াতাড়ি দেখান, আপনি পারবেন না। ইয়াহুদি নাসারা খ্রিস্টানরা হাসে, ও কেমনে রে মুহাম্মদ চাঁদটাকে দ্বিখণ্ডিত করবে? তারা তো জানে না মুহাম্মদ কোন সাধারণ মানুষ নয়, মুহাম্মদ হলো নূরের নবী, যেই নূর থেকে চাঁদ সৃষ্টি। আমার দয়ার নবী, মায়ার নবী যখন বাজান শাহাদাতি আঙ্গুল যখন ইশারা করলেন, খোদা কি কসম, ওই চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে পাহাড়ের মধ্যে পড়ে গেল। এখন দেখেন বাজান, পাহাড়ের মধ্যে যখন পড়েছে, আবু জাহেল কয় জাদুকর, জাদুকর, জাদুকর।
নাউযুবিল্লাহ।
জোরে কোন নাউজুবিল্লাহ। আবু জাহেল কয় জাদুকর। আচ্ছা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই বাজান রে, আমার নবী কি জাদুকর? হাত তুলে কোন আমার নবী জাদুকর? এই জন্য বলে শাক্কা কামার সিরাজ মনিরা কোরআনে গোশনা, আকাশের চাঁদ ডাকে নবীজি জমিনে আসো না, ওরে নবীর ডাকে মারহাবা কর। আমি যখন নবীর ডাকে ডাক দিব, আপনারা সবাই হাত তুলে ইয়া রাসূলুল্লাহ ডাকতে পারবেন বাজান? ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন বাজান? সবাই একসাথে। ওরে নবীর ডাকে জোরে কন মারহাবা। এবার সব হাত তুলেন, সব হাত তুলেন। ওরে নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমান ওয়ানা যেতে চাই মদিনা। জোরে কন মারহাবা। এখন দেখেন বাজান, আমি আপনাদেরকে বলতেছিলাম প্রশ্ন কয়টা বাজান? দুইটা প্রশ্ন। আমার নবী ইশারা করলেন, চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেল। ওই বাদশা হাবিব বিন মালিক আমার নবীর দিকে তাকায় আছে, আবু জাহেল দৌড়াইয়া চলে গেল। বাদশা ডাক দেয়া কয়, মুহাম্মদ, ও মুহাম্মদ, আপনি কেমনে পারলেন? এবার আমার নবী ইশারা করলেন, চারটা বার আগের অবস্থানে চলে গেল। বাদশার মুখ দিয়ে কোনো কথা বের হয় না। বাদশা ডাক দিয়ে কয়, মুহাম্মদ, লাস্ট প্রশ্ন, যদি আপনি উত্তর দিতে পারেন আমি হাবিব বিন মালিক আপনার কাছে ইসলাম গ্রহণ করব। আমার নবী ডাক দিয়া কয়, বাদশা রে, ওরে বাদশা, আপনি দ্বিতীয় প্রশ্ন করা লাগবে না, আমি প্রশ্ন পারি উত্তর পারি, আমি প্রশ্ন পারি উত্তর পারি। বাদশা কি কইলেন? হ্যাঁ, আপনি আমারে কি মনে করছেন আমি সাধারণ মানুষ? না না, আমি আল্লাহ পাকের হাবিব। এখন বাদশা তো আশ্চর্য হয়ে গেছে। এর বাজান রে, আমার নবী ডাক দিয়া কয়, বাদশা রে, আপনার দ্বিতীয় প্রশ্ন হলো আপনার মনের মধ্যে একটা ব্যথা আছে, একটা কষ্ট আছে। দেখেন এখন বাদশা কয়, ও মুহাম্মদ, বলেন তো দেখি কি কষ্ট। আমার নবী কয়, বাদশা রে, আপনার একটা মেয়ে আছে, এই মেয়েটা কথা বলতে পারে না। আপনার একটা মেয়ে আছে যেই মেয়ে কানে শোনে না। আপনার একটা মেয়ে আছে যেই মেয়ে হাঁটতে পারে না। আপনার একটা সন্তান যেই সন্তান কথা বলতে পারে না, চোখে দেখে না। এখন বাদশা হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। আমার নবী কয়, বাদশা রে, ও বাদশা, বাদশা, আপনি কত কবিরাজ দেখাইছেন ভালো করতে পারে নাই, কত ডাক্তার দেখাইছেন ভালো করতে পারে নাই। বাদশা হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। আমার নবী ডাক দেয়া কয়, বাদশা রে, আপনি এক্ষুনি আমানে চলে যান, এক্ষুনি দেখতে পাবেন আপনার মেয়ে সুস্থ হয়ে গেছে। এখন দেখেন বাজান, বাদশা দেরি করলো না, বাদশা ঘোড়া চেপে বাজান যেতে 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 বাজান ইয়ামানের মধ্যে চলে গেল। উনি পরীক্ষা করতেছে আমার নবীর কথা কি সত্য নি বাজান। হায় হায়, যেতে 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 বাজান তার দরবারের মধ্যে চলে গেল। যেই রুমের মধ্যে তার সন্তান থাকে সেই রুমের সামনে গিয়ে বাজান চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর মা বলে ডাক দেয়, মা বলে ডাক দেয়। হঠাৎ করে দরজাটা খুলে দেয়। তার সন্তান যখন দরজা খুলে দিয়েছে, তার বাবা হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। মেয়ে ডাক দিয়া কয়, আব্বু, ও আব্বু, আপনি এতদিন পর্যন্ত কত ডাক্তার দেখাইছেন, ডাক্তার আমাকে ভালো করতে পারে নাই। আপনি কত কবিরাজ দেখাইছেন, কবিরাজ ভালো করতে পারে নাই। ডাক দিয়া কয়, মা গো মা, তোমাকে কে ভালো করছে? মেয়ে ডাক দিয়া কয়, আব্বু আব্বু গো, আমি যখন ঘুমাইতেছিলাম আমি স্বপ্নের মধ্যে এমন একজন মানুষকে দেখলাম যেই মানুষটা চাঁদের চেয়েও সুন্দর। দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওই মানুষ যখন আমার মধ্যে মোচন করলেন, আমি সাথে সাথে সুস্থ হইয়া গেলাম। আরো জোরে কইতেন না মারহাবা। এখন দেখেন বাজান, আমার নবীর কাছে বাদশার মেয়ে দৌড়াইয়া চলে গেল। ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাকি মাফ করবেন, আমি আপনাকে চিনতে পারি নাই। ওই আমানের বাদশা বাজান হাবিব বিন মালিক বাদশা আমার নবীর কাছে বাজান মুসলমান হয়ে গেলেন, তার মেয়ে মুসলমান হয়ে গেল। এখন দেখেন এবার ওই সাহাবীর কাছে যুবক ডাক দিয়া কয়, জোরে কন মারহাবা। যুবক ডাক দিয়া কয়, ও হুজুর, আমি ওই নবীরে দেখতাম চাই, একটু দিদারে দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব, একটু দিদারে দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব, তোমায় মনে ভরিয়া আমরা দেখব, মনের স্বাদ মিটায়া আমরা দেখব। সবাই জবান খুলে একটু দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। বলেন না, একটু দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ আমরা দেখব।